আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। বাংলাদেশের অন্যতম জায়গা চট্টগ্রাম সিইপিজেড আকমাল আলী খুবই জনবহুল একটি জায়গা। এখানে প্রায় লক্ষ লক্ষ মানুষের আশেপাশে এরিয়ার ভিতরে বসবাস করে। এখানে জায়গাটা ছোট হলো, আকমালের জায়গা অল্প জায়গা হলেও কিন্তু এখানে প্রচুর মানুষের, মানে এক কথায় বিশেষ করে কলসিদিঘির পাড় যেভাবে মানুষের চাপ, ঠিক তেমনই করে আকমাল আলী এই সাগর পাড়ের মানে উপর অঞ্চল এইখানেও সেম এরকমের চাপ। তবে ঈদকে কেন্দ্র করে এখানে অধিকাংশ ঘরবাড়ির কিন্তু একদম অন্ধকার। দেখতে পাচ্ছেন এখানে যতগুলা বিল্ডিং দেখা যাচ্ছে, মনে হয় যে 95% মানুষ বিল্ডিংয়ে নাই। হয়তোবা তারা ঈদের ছুটিতে তারা আসলে বাড়িতে চলে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংগুলো, যতগুলো এখানে বিল্ডিংয়েরই দেখা যাচ্ছে ঘর, তার ভিতরে কিন্তু আপনার মনে হয় যে দুই তিন চারটা ছাড়া বাতি সব বন্ধ। তার মানে এরা অধিকাংশ মানুষ আসলে বাড়িতে চলে গেছে, এরকম পরিস্থিতি। আর আশেপাশে মানুষের আনাগোনা খুব কম, একেবারেই কম, যেটা এককালে বলার মতন ভাষাই নেই। তো বিশেষ করে আগামীকালকে তো আরও কমে যাবে, আজকে অনেকে চলে গেছে এবং আস্তে আস্তে আরও কমে যাচ্ছে। তো আসলে ঈদকে কেন্দ্র করে মানে অধিকাংশ মানুষ আসলে এই রোজার ঈদে বাড়ি চলে গেছে। এটা ছিল আকমাল আলীর সর্বশেষ পরিস্থিতি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।